ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্ব করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। পাপ বিদগ্ধ তৃষিত ধরার লাগিয়া নিল যারা, মরুর তপ্ত বক্ষ নিগারে শীতল শান্তি ধারা। পাপ বিদগ্ধ তৃষিত ধরার লাগিয়া নিল যাহারা, মরুর তপ্ত বক্ষ নিগারে শীতল শান্তি ধারা। উচ্চ নিচের ভেদ ভাঙি দিল সবার বক্ষপাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্ব করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। কেবল মুসলমানের লাগিয়া আসেনি কো ইসলাম, সত্য যে চায় আল্লাহ মানে মুসলিম তারই নাম। কেবল মুসলমানের লাগিয়া আসেনি কো ইসলাম, সত্য যে চায় আল্লাহ মানে মুসলিম তারই নাম। আমির ফকির ভেদ নাই, সবে ভাই ভাই, সব এক সাথী। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। ধর্মের পথে শহীদ যারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্ব করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। নারীর প্রথম দিয়াছি মুক্তি, নরসম অধিকার। মানুষের গড়া প্রাচীর ভাঙিয়া করিয়াছি একাকার। নারীরে প্রথম দিয়াছি মুক্তি, নরসম অধিকার। মানুষের গড়া প্রাচীর ভাঙিয়া করিয়াছি একাকার। আঁধার রাতের বোরকা উতারি এনেছি আশার বাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। ধর্মের পথে শহীদ যারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্ব করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি।